যে একজন তিলোত্তমা চলে গেছে, কিন্তু তিলোত্তমা চলে গেছে বলে কলকাতা শহর নিরাপদ বা কলকাতা শহর উত্তম আশ্রয়স্থল এমন তো নাও হতে পারে। আজও তো বাবা মা যদি তার সন্তান এগারোটার সময় না ফেরে, এরকম ভালো যানবাহন ব্যবস্থা, মধ্যবিত্তদের আর্থিক উন্নয়ন হয়েছে, তারা উবার চড়ে, সবই করে, তারপরেও যদি না আসে সন্তান, সে উদ্বিগ্ন হয়, সে ভাবে পাশের বাড়ি কি ভাবছে, অনেক কিছুই হয়। এই অনেক কিছু হওয়াটার পর দাঁড়িয়ে থাকে শিল্পের স্থায়িত্ব। এমনকি সত্যজিৎ রায় নিজে বলেছেন যে ঠিক আছে ফেরেনি, বুঝলাম, কি হয়েছিল মেয়েটা, এটা মৃণাল সেন আমি কি করে জানবো? এখন এই যে আমি কি করে জানবো ওনার বক্তব্য, সত্যি উনি বলে আমি জানি না কি হয়েছিল, সে তো বন্ধুর বাড়িতে রাত কাটিয়েছে হতে পারে, কি কারণে কাটিয়েছে তাও আমি জানি না, আমি শুধু যা হয়েছে যেটা আমি দেখতে পাচ্ছি তাই।
নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজ আমাদের বিশিষ্ট অতিথি চলচ্চিত্রবিদ, সাংস্কৃতিক ভাষ্যকার, লেখক, প্রাবন্ধিক সঞ্জয় মুখোপাধ্যায়। এখন আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে মৃণাল সেন। সাম্প্রতিক সময় মৃণাল সেনকে নিয়ে নানান কাজ হচ্ছে, যেমন কৌশিক গাঙ্গুলি করেছেন পালান, অঞ্জন দত্ত করেছেন চালচিত্র এখন, এবং কিছুদিন আগেই মুক্তি পেয়েছিল পদাতিক সৃজিত মুখার্জি। এতগুলো কাজ হচ্ছে মৃণাল সেনকে নিয়ে তার একশো বছর জন্মশতবর্ষ উপলক্ষে। মৃণাল সেনের ছবি যখন মুক্তি পেয়েছিলেন, সেটা রাতভরের পরবর্তী সময়কেই আমরা যদি ধরি, আমরা দেখতে পাবো তার ছবিতে একেবারেই ভিড় হতো না, যাকে বলা যেত। এবং আপনি আমাকে একটা খুব সুন্দর একটি ঘটনা বলেছিলেন, মৃণাল সেন ইন্দিরা সিনেমা হলে কোরাস ছবিটাকে তুলে দেবে বলে আপনাদের, তখন আপনারা ছাত্র, এবং আপনাদের বলা হয়েছিল যে কিছু টাকা তোমাদের দিচ্ছি, এটা দিয়ে তোমরা টিকিট কেনো এবং যাতে ছবিটা চলে।
কোরাস
এখন
অন্তত এই সপ্তাহ ছবিটা হলে থাকে।
হ্যাঁ, তার ছবিতে ভিড় হতো না, তাকে অনেক অভাবের মধ্যে যেতে হয়েছিল। কিন্তু এখনকার যে ছবি সেটাতে ভিড় বেশি, অর্থাৎ কিনা মৃণাল সেনের মূল মৃণাল সেনকে দেখতে যত না ভিড়, কিন্তু মৃণাল সেনকে যখন অনুকরণ বা অনুকৃতি আমরা তুলে ধরছি নানানভাবে, কেউ হয়তো ইন্টার তার ইন্টারপ্রিটেশন অন্য।
প্রথম কথা, তুমি যে প্রশ্ন করেছো সেটা খুবই আকর্ষণীয় প্রশ্ন, এটা উত্তর দেওয়া চট করে কঠিন, নানা দিক দিয়ে উত্তর দেওয়া যায়। যেমন প্রথম একটা দেখি দেখি এটা মৃণাল সেন কেন অনেকের ক্ষেত্রেই প্রযোজ্য, যে বাঙালি বাঙালির নস্টালজিয়া প্রীতি, মা বা বাঙালি হঠাৎ স্মৃতি নিয়ে দূর হয়ে উঠেছে কেন? আসলে একুশ শতকে এই মুহূর্তে আমাদের যে অবস্থা, সবকটা দিক দিয়ে সাংস্কৃতিক স্তরে, আর্থিক স্তরের অবনতি তো চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে। তো বাঙালি অর্থকে অত অন্তত সামনে গুরুত্ব দেয় না, তাদের বক্তব্য আমাদের মাথা আছে, মাথা মাঝে মানে রামমোহন থেকে সত্যজিৎ রায়।
এখন এই যে ছিল, এই সত্যজিৎ রায় থাকাও অনেক দিন হয়ে গেছে। কবে আমি ঘি দিয়ে ভাত খেয়েছিলাম, আজকে তাতে গন্ধ শুকছি, এর বাইরে কিছু নয়। ফলে বাঙালি একবার ভাবতে চাইছে যে আমাদের সত্যি এরকম ছিল। সত্যজিৎ রায় ছিলেন, ঋত্বিক ঘটক ছিলেন, মৃণাল সেন ছিলেন, আরো অনেকে ছিলেন। এমনকি কমার্শিয়াল সিনেমাও যাকে বলছো তাতেও অজয় কর ছিলেন, নির্মল দে ছিলেন, অগ্রগামী ছিলেন, অগ্রদূত ছিলেন, তরুণ মজুমদার ছিলেন, এরা ছিলেন। এবং এদের আবার ফিরে দেখার একটা চেষ্টা যে আমরা তো এরকম ছিলাম, এটা একটা মায়াঘোর, মায়াঞ্জন বলতে পারো। মৃণাল সেনকে এই যে দেখা হচ্ছে, এটা আমার ভালো লাগছে। ভালো লাগছে মানে কি, একজন ব্যক্তি তো সবসময় সমকালে গুরুত্ব পান না। মৃণাল সেন যখন আমাদের যৌবনে যে ছবিগুলো করছিলেন, মানে ধরো আমার সঙ্গে যখন মৃণাল সেনের আলাপ বা আমাদের সঙ্গে, আমাদের বলতে আমি বলছি কলকাতার ছাত্র সমাজ সভার সঙ্গে, এই যে ইন্টারভিউ, এই যে কলকাতা একাত্তর, এই যে পদাতিক, এই যে কোরাস, এই পিরিয়ডটা সত্তর দশক, এই পিরিয়ডটায় যে ছবিগুলো উনি করেছেন সেগুলো ছাত্ররা অসম্ভব ভালোবেসেছে, কিন্তু দেখা যাচ্ছে জনমানসে কিন্তু সেগুলোর প্রতিফলন খুব বেশি ছিল না। ইন্টারভিউ কিছুদিন জনপ্রিয় হয়েছিল, কলকাতা তো একটা দুটো হলে চলেছে, কোরাস একেবারেই চলেনি, পদাতিকও চলেনি। এই চলেনি তাতে একদিক দিয়ে যেমন শিক্ষণীয় ব্যাপার এই যে শুধু চলাটাই কোনো শিল্পের বা কোনো কাজের গুরুত্ব ঠিক করে না। রবীন্দ্রনাথের কবিতাও খুব জনপ্রিয় ছিল না তার জীবদ্দশায়, আজও নেই, কিন্তু রবীন্দ্রনাথ বিরাট বড় সাংস্কৃতিক উপস্থিতি। ধরো মৃণাল সেনকে যে ভাবা হচ্ছে, আজকেই কলকাতা জানিয়ে সবচেয়ে বেশি চিন্তিত। জীবনানন্দ দাশ তো জানতেন না যে কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে, কিন্তু কলকাতা হয়ে গেল তিলোত্তমা। এখন এই যে তিলোত্তমা কলকাতা, এতে যদি মৃণালদার একদিন প্রতিদিনের কথা ভাবি, একটি মেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে এবং সে ফিরছে না, তাকে ঘিরে যে চিন্তা, তাকে ঘিরে যে সন্দেহ, অকারণ কৌতূহল, বা তাকে একটা দণ্ডিত করার মতো পরিসর খুঁজে পাচ্ছে আমাদের মধ্যবিত্ত সামাজিকতা, কি হয়েছে? এই হওয়ার মধ্যে অনেক অশ্লীল আগ্রহও আছে, আবার অনেক সুস্থ জিজ্ঞাসাও আছে। যেমন আজকের মেয়েটির প্রথম কয়েকদিন অন্তত খবরের কাগজ বা মিডিয়া মেয়েটির কি হয়েছে নিয়ে যা চিন্তিত ছিল, তাতে আমি ভাবছিলাম যে সারা কলকাতা কি অ্যানাটমি ফিজিওলজির বিশেষজ্ঞ হয়ে গেল। এখন এই যে কি হয়েছে, এটা কিন্তু মৃণাল সেন প্রথম আমার মনে হয় তুলতে পেরেছিলেন। আরেকজনও তুলেছিলেন, আদালত একটি মেয়ে তপন সিংহ, তাকেও আমাদের স্মরণ করতে হবে।
তপন সিনহা।
কিন্তু এই প্রশ্নগুলো যখন উঠেছিল আর প্রশ্নগুলোর যখন নিরসন বা নিষ্পত্তি হচ্ছে, তার মধ্যে দেখ কতদিনের তফাৎ, এবং এই তফাতে মৃণাল সেন যে জায়গাগুলো তুলেছিলেন আমার মনে হয় সেগুলো আমরা দেখতে পাইনি। আগে আমরা মৃণালদাকে কিভাবে আলোচনা করতাম, যে সত্যজিৎ রায় বা ঋত্বিক ঘটকের পরে যদি কোনো স্মরণীয় চরিত্র থাকে বাংলা সিনেমায়, তিনি মৃণাল সেন। কিন্তু আজকে আমি বলছি, এই তিলোত্তমার ঘটনার পরিপ্রেক্ষিতেই বলছি যে আমাদের ইতিহাসে নারীর গুরুত্ব কতটুকু ছিল।
কিন্তু ধরো মৃণাল সেনের প্রথম যে ছবিটাকে উনি নিজে খুব গুরুত্ব দেন, আমরাও দিই, বাইশে শ্রাবণ, সে উনিশশো ষাট সালের ছবি। তিনটে মানে ছবি খুব গুরুত্বপূর্ণ উনিশশো ষাট সালে, চারটে ছবি সত্যি কথা বলতে কি। একটা হলো বছরের শুরুতে ফেব্রুয়ারি মাসে মুক্তি পেল সত্যজিৎ রায়ের দেবী, এপ্রিলে পয়লা বৈশাখ চোদ্দই এপ্রিল মুক্তি পেল ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা, তার পরের মাসের শেষের দিকে মে মাসে মুক্তি পেল মৃণাল সেনের বাইশে শ্রাবণ, তারও দু মাস বাদে বা তিন মাস বাদে মুক্তি পেল রাজেন তরফদারের গঙ্গা। এবং নায়িকারা সবাই জানে যে শর্মিলা ঠাকুর, সুপ্রিয়া চৌধুরী, মাধবী মুখোপাধ্যায় এবং সন্ধ্যা রায় একসঙ্গে। এখন ধরো মৃণাল সেনের ছবিটার সঙ্গে যদি আমরা তুলনা করি সত্যজিৎ রায় ঋত্বিক ঘটকের, শিল্প মূল্যে বা দর্শনের মূল্যে বলছি না, কিন্তু এরা সবাই ইতিহাসকে দেখেছেন তার দার্শনিক পরিপ্রেক্ষিতে। সত্যজিৎ এক ধরনের সংস্কারের ইচ্ছা থেকে, ঋত্বিক ঘটক মহাকাব্যের সঙ্গে দৈনন্দিনতার তুলনায়, মৃণাল সেন কিন্তু দেখাটা অন্যরকম। সেটা হচ্ছে এই যে অনশন, এই যে আকাল, এই যে ক্ষুধা, এইটা কি করে অন্দরমহলে ঢুকে যায়। অন্দরমহলের ইতিহাস কিন্তু আমরা লিখতে চাইনি। এই যে গরিব হকারটির প্রতিবন্ধী, তাদের সংসারে আকাল, এই আকালকে উনি বেশি দেখাননি, একটা মিছিল মাত্র দেখিয়েছেন ক্ষুধার। কিন্তু এই যে রান্নাঘরের উনুনের যে ইতিবৃত্ত, যেখানে আমরা মাধবী মুখোপাধ্যায়কে যন্ত্রণা পেতে দেখি এবং নীরবে, যে যন্ত্রণাটা কখনো সম্মুখবর্তী ছিল না। আমরা ইতিহাস বলতে বুঝেছি মানুষের ইতিহাস, এবং সেখানে শতকরা আশি ভাগ পরিসরই পুরুষের। সেখানে এই যে নারীকে দেখা হলো এবং নারীর ভিত্তিতে দেখা হলো, এই যে তুমি এখন চালচিত্র বলছিলে, মূল চালচিত্রটায় চলে যাও, সেখানেও দেখবে যে মৃণাল সেন কিন্তু নারীকে একটা অন্যভাবে দেখছেন। ইন্টারভিউতে দেখবে যে এই যে সর্বজয়া, যিনি অপুর মা, করুণা বন্দ্যোপাধ্যায়, তাকে উনি ছাদে উনুন ধরাতে দেখছেন। এই যে পথের পাঁচালী সর্বজয়াকে উনি যেভাবে দেখছেন ইন্টারভিউর মা হিসেবে, বা যখন কলকাতা শহরে কটা উনুন জ্বলে এটা জানতে চাইছেন, কত ধোয়া বুকে যায়, যখন একদিন প্রতিদিনকে দেখছেন, বা যখন ধরো উনি এই বাইশে শ্রাবণ যখন দেখেছিলেন, বা উনি কলকাতায় যে উনিশশো তেতাল্লিশ সালকে দেখেছিলেন, যখন সবে কলকাতায় এসছেন, তাকে তার পঞ্চাশ বছর পরে যখন আকালের সন্ধানীতে দেখছেন, তখন দেখবেন যে উনি একটা গ্রাম যেখানে সিনেমা বানাবেন, একটা সিনেমা কিন্তু তৈরি হচ্ছে, বুঝলে স্মিতা পাতিল, এই হচ্ছে তোমার বাংলাদেশ, দীপঙ্কর দে বলছেন। এবং এই বাংলাদেশ দেখার পথে দেখবে যে মূল নায়িকা কিন্তু স্মিতা পাতিল, তার সঙ্গে সঙ্গে মৃণাল সেন আসলে অনুসন্ধান করছেন এক ধরনের তদন্ত কার্যের মতন, যে ওই যে বাড়িটায় শুটিং হবে সেই বাড়িটায় একজন বৃদ্ধ ভদ্রলোক, তার স্ত্রী গীতা সেন যেটা অভিনয় করেছেন, তাকে ঘিরে একটা গল্প জমে উঠছে।
হুম হুম
যে মেয়েটি কাজের মেয়ে, যে জল আনে, উনুন ধরায়, কালো শিলা মজুমদার, তাকে ঘিরে একটা গল্প বলছে। আলটিমেটলি সে গল্পের ভেতর ঢুকে যায়, সে আর বাইরের থাকে না। এবং স্বয়ং স্মিতা পাতিল এক গল্পের নায়িকা হয়েই রয়েছেন। এই যে এতখানি গুরুত্ব দিয়ে তেতাল্লিশের মন্বন্তরে মহিলারা কি করছিলেন, এটা মানিক বন্দ্যোপাধ্যায় এক সময় দেখতে চেয়েছেন দুঃশাসনীয় গল্পটায়। মৃণাল সেনের বিশেষ প্রিয় ছিল ওই গল্পটা। গল্পটা করতে পারেনি কেন, গল্পটা এমন সমস্যা যে সেন্সার আটকে দেবে, এমা তুমি ল্যাংটো, এই যে জায়গাটা, সেই জায়গাটা বলার ক্ষেত্রে। কিন্তু দেখবি সারা জীবন এই যে মহাপৃথিবীতে নব্বই দশকের প্রথম ছবি, সেখানে যে মশারির ভেতর বার্লিন প্রাচীর ভেঙে পড়ে, আসলে উনি সবসময় যেটা ওর পক্ষে আমি বলবো এটা অভিনব কৃতিত্ব, উনি নিজে পুরুষ পরিচালক হওয়া সত্ত্বেও সমস্যাকে দেখার জন্য নারীর প্রতি চলে গেছেন, নারীর টানে প্রায়।
হুম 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 হুম
এই যে নারীর চোখ দিয়ে পৃথিবী দেখা, এই যে যে ছেলেকে বুক সেটি নিয়ে বুকে বেঁচে আছি, সেই নকশালবাড়ি আন্দোলন বা অন্য কিছু স্বপ্ন, সে যখন সঙ্গে সঙ্গে বার্লিন প্রাচীর ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে বুঝি এটা ভুল স্বপ্ন, এই স্বপ্ন নিয়ে বেঁচে থাকার কোনো মানে হয় না, এই স্বপ্ন একদিন সস্তা কাগজের মতন বিক্রি হয়ে যাবে। এই যে এই যে অভিশাপ, এটা মারা যেভাবে বোঝে সেভাবে আমরা বুঝি না, আমরা ওটাকে ইতিহাসটা একটা গত অধ্যায় হিসেবে পারি। এটা কিন্তু মৃণাল সেন দেখেছেন, বুঝেছেন, এবং তার ছবিতে দেখবে এই কলকাতা একাত্তর যখন মধ্য পর্বটা, প্রবোধ সান্যালের যে গল্পটা, সেখানে মা ও মেয়ের যে কলহ, তাতে এই যে আমাদের স্পর্শাতুর কন্যাদের মন যে কোনো সপ্রতিভ নাগরের তরে বিচক্ষণ হয়ে উঠছে, এই পর্বটাকে মৃণাল সেন যত সহানুভূতির সঙ্গে দেখেছেন আর দেখাতে চেয়েছেন, তত কিন্তু আমাদের অন্য পরিচালকরা দেখেননি। তারা একটা বৃহত্তর সামাজিক পরিপ্রেক্ষিত নিয়েছেন অথবা গভীর দার্শনিক অনুসন্ধান চালিয়েছেন। মৃণালদার বক্তব্য তা না, মৃণালদার বক্তব্য অনেকটাই ছিল যে টুডে টুডে অ্যান্ড টুডে। তার যে প্রিয় মানে তাত্ত্বিকদের মধ্যে আমি দেখেছি মৃণাল সেন এনাকেই সবচেয়ে বড় তাত্ত্বিক এবং সবচেয়ে প্রিয় মনে করেন সেজারে জাবাত্তিনি, যে নববাস্তববাদের সত্যিকারের গুরু। এই যে বাইসাইকেল থিভস, যা দেখে ভারতীয় সিনেমা অনেকটা পাল্টে গেল, এই বাইসাইকেল থিভসের অন্যতম চিত্রনাট্যকার। এবং সেজারে জাবাত্তিনি যেটা বলেন যে যেটা স্বাভাবিক তার মধ্যে থেকেই গল্পটা আসে, একটা স্বাভাবিক চরিত্র এরোপ্লেনের ওড়া। কিন্তু জাবাত্তিনির আপত্তি যে হলিউড ছবি ওড়াটাকে স্বাভাবিক মনে করে না, দুর্ঘটনাকে স্বাভাবিক মনে করে। আমরা দেখতে পারি যে যে কোনো জীবনের ঘটনার মধ্যে থেকেই তার স্বাদ এবং রহস্য আহরণ করা, এটা ভারতীয় সিনেমা শিখেছিল। এটা বিমল রায় দোবিঘা জমিনে প্রথম বম্বেতে প্রয়োগ করেন, যখন বলরাজ সাহনি ভিক্টোরিয়া মেমোরিয়াল স্টেশনে পিচের ওপর খালি পায়ে হাতে টানা রিক্সা নিয়ে দৌড়ন। তার আগে ভারতবর্ষ ভাবতে পারেনি কোনো নায়ক, কোনো ইংরেজির অধ্যাপক নায়ক, তিনি খালি পায়ে, সত্যিকারের খালি পায়ে, সত্যিকারের পিচ গলা রাস্তায়, সত্যিকারের ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে সত্যিকারের দৌড়বেন।
আর মৃণালদার যেটা করেছেন, ধরো মৃণালদার ছবিতে নীল আকাশের নিচেতে, এই ছবিটা মৃণাল সেন জনপ্রিয় হয়েছিল এবং ওই ছবিটা নানা কারণে লোকে দেখেছে, কিন্তু কেন জানি না মৃণালদার নিজের এই ছবিটা নিয়ে খুঁতখুঁতি নিয়ে আছে। তার প্রথম ছবিটাকে তিনি স্বীকারই করেন না, ওইটা নিয়ে কথা বলতে গেলেই রেগে যেতেন, ফলে আলোচনা বন্ধ হয়ে যেত। আর দ্বিতীয় ছবি যেটা হেমন্ত মুখোপাধ্যায় প্রযোজিত, যেখানে অসাধারণ দুটো গান আছে, সেই দুটো গানই ছবিটাকে টেনে নিয়ে যায়। যে ছবির প্রথম দর্শকদের মধ্যে জওহরলাল নেহরু ছিলেন, ইন্দিরা গান্ধী ছিলেন, যে ছবি নিষিদ্ধ হয়েছিল নানা কারণে রাজনৈতিকভাবে গুরুত্বের হয়, যে ছবি নিয়ে হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে সংসদে দীর্ঘ বক্তৃতা দিতে হয়, তার ফলে ছবির নিষেধাজ্ঞা ওঠে।
হুম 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 হুম
তখন অবধি প্রধানমন্ত্রী গণতান্ত্রিক চেতনা অনেক বেশি ছিল, তিনি বিরোধীদের কণ্ঠস্বর শুনে বুঝতে পেরেছিলেন যে এই ব্যাপারে সরকারি সিদ্ধান্ত অযৌক্তিক। তো এই যে যদি তুমি নীল আকাশের নিচেও দেখো, দেখবে মঞ্জুদে যেখানে অভিনয় করছেন, কিয়স্কে একটা পোস্টার সুন্দরের, এবং কালী ব্যানার্জি তাকিয়ে আছেন ওই মহিলার দিকে, ওই মহিলার সঙ্গে তিনি তার চীনে থেকে যাওয়া বোনের এক সম্পর্ক পাচ্ছেন। একজন মহিলাকে, এমনকি এই যে যখন medical mission to China, Jawaharlal Nehru যখন কংগ্রেস সভাপতি পাঠানো হয়েছিল প্রাক স্বাধীনতা যুগে, তার সঙ্গে এই মহাদেবী ভার্মার এই গল্পটা মিল আছে বলেই তো নেহরু এত পছন্দ করেছিলেন। সেটাকে মৃণাল সেন তো পছন্দ করে না, কারণ মৃণাল সেন বলেন এটা একটা অস্বাভাবিকতা আছে, একজন চীনে হকার আনতে হয়েছে, একজন ভারতীয় নায়িকা আনতে হয়েছে, যদিও তাদের মধ্যে প্রেমের সম্পর্ক না, কিন্তু জিনিসটাকে পরিব্যাপ্ত করার জন্য, একটা আন্তর্জাতিক বোধে পৌঁছানোর জন্য অনেক খাটতে হয়েছে। তার থেকে বাইশে শ্রাবণ সাধারণ জিনিস। বাইশে শ্রাবণ জিনিসটা কি? বাইশে শ্রাবণ জিনিসটা আমাদের কাছে শুনলেই মনে হয় রবীন্দ্রনাথের মৃত্যুতিথি, কিন্তু এবারে বহুবার উনি নিজে বলেছেন, আমরা আমিও বলতে পারি, ওনার বক্তব্য হচ্ছে বাইশে শ্রাবণ তো রবীন্দ্রনাথের মৃত্যু ছাড়াও আরো অনেক ঘটনা ঘটেছিল কলকাতা শহরে।
ঠিকই ঠিকই। স্যার একটু একটু থামাচ্ছি এখানটা, যেটা আপনি বললেন যে বাইশে শ্রাবণ যে শুধু রবীন্দ্রনাথের মৃত্যুদিন নয়, আশেপাশে অনেক প্রান্তিক মানুষের ছোট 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 ঘটনা ঘটছে।
মালবাড়ির ছেলে, হুম,
সুতরাং এরকম কি কোনো প্রস্তাবনা এসেছে, বলেছিলেন মৃণাল সেন যে বাইশে শ্রাবণ কারণ ওদের বিয়ের দিন, ওই জন্যই এটা বাইশে শ্রাবণ, ওই জন্যই কি এটা বাইশে শ্রাবণ, নাকি এর একটা ব্যাপ্তি যেটা আপনিও বলছেন যে যে তখন সেটা বাইশে শ্রাবণ ইন্ডিকেটেড শুধু ওর প্রণয় গাথা নয়, কারণ এর পাশাপাশি একজন নিম্নবিত্ত মানুষ তারও একটা দৈন্য দশা, শুধু সে নয়, তার পাশাপাশি আরো অনেক নিম্নবিত্ত মানুষ আছে যাদের অত বড় ঘটনা ঘটছে না, তাদের ঘটনাটা সেম ইম্পর্টেন্ট যতটা না রবীন্দ্রনাথের মৃত্যুদিন। ঠিক সেরকমই একদিন প্রতিদিনে যখন আমরা দেখছি যে সেই মেয়েটি চলে গেল, মেয়েটি কোথায় গেল সেটা বড় কথা না, এই মেয়েটির কিছু হয়নি, কিন্তু আরো তো অনেক মেয়ে আছে যারা চলে গেলে আর ফেরে না। আমরা কি এই বৃহত্তর পার্সপেক্টিভে দেখবো নাকি না শুধু ওই তার বিবাহ বা একটি কেন্দ্র ঘটনাকে কেন্দ্র করব?
আসলে এই প্রশ্নটাও স্বয়ং মৃণাল সেন হলে খুব উত্তেজিতভাবে জবাব দিতেন। এটা তার বাইশে শ্রাবণের সেন্সার মিটিং থেকেই শুরু হয়। যে বাইশে শ্রাবণ তিনি যা দেখেছিলেন, আমি যা বলছিলাম যে তিনি জোড়াসাঁকোর বাড়িটাকে ঠিক চিনতেন না। সকাল এগারোটার সময় তার প্রিন্সিপাল তাদের প্রিন্সিপাল এসে বললেন যে আজ রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছেন, আমাদের যেতে হবে। তো উনি তারপরে এই ঘটনা সবাই জানেন যে উনি একটা উন্মত্ত ভিড়ের সঙ্গে উঠে গেছিলেন জোড়াসাঁকো বাড়ির তিনতলায়। তখন রবীন্দ্রনাথের দেহটা বেরিয়ে যাচ্ছে, উনি রবীন্দ্রনাথকে সরাসরি দেখতে পাননি। তো যেটা পেয়েছিলেন সেটা হচ্ছে ওই গাড়িটা বেরিয়ে দাঁড়িয়ে আছে পুলিশের ব্যারিকেড নিমতলা শ্মশানের দিকে, উল্টো দিকে ভিড়ের মধ্যেই একজন সম্ভবত বাবা, তিনি অসহায়ভাবে নিজের শিশুপুত্রকে বুকের কাছে জড়িয়ে দাঁড়িয়ে আছেন। তিনি ভাবছেন এই শিশুটিকে দাহ করার জন্য আজকে নিমতলায় আসা তার উচিত হয়েছে কিনা। মৃণাল সেনের প্রশ্ন হলো, একদিকে জাতীয় শোক রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ, আরেকদিকে একটা ব্যক্তিগত শোক, একজন অখ্যাত বাবার একটি অখ্যাত সন্তানের চলে যাওয়া, এর মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ, নাকি দুটোর মধ্যে সংযোগ আছে? সেন্সার বোর্ড এই কথাটাই বলেছিলেন যে আপনি কেন বাইশে শ্রাবণ নাম দিতে চান, তেইশে শ্রাবণ দিন, চব্বিশে শ্রাবণ দিন, একুশে শ্রাবণ দিন। উনি বললেন না বাইশে শ্রাবণই থাকবে, কেন বাইশে শ্রাবণই বিয়ে হয়েছিল। এখন এটা উনি বলছেন, কিন্তু আসলে কি একটা জাতীয় শোক কিভাবে একটা গৃহস্থের মাটির দেওয়াল ভেদ করে তাদের খালি থালা, অন্নহীন থালা মধ্যে ভর করে, কিভাবে সে আত্মহননের দিকে চলে যায়, এই যে গল্পটা, এই গল্পটা শান্তিনিকেতনের সঙ্গে জুড়ে দিতে চাইছেন যে শান্তিনিকেতনের শোকটা শুধু আশ্রমিক শোক না, শুধু নোবেল পুরস্কারের শোক না, সেটা সত্যিই জাতীয় শোক হলে তাকে মানুষকে স্পর্শ করতে হবে। এই যে জায়গাটা, যেটা অনেকেই বলছেন, উনি নিজেই বলেন যে আলডাস স্যাকলির উপন্যাসে it was the day of Gandhi's assassination বলে বলে শুরু হয়েছে। সেই জায়গায় গান্ধীর কোনো হত্যার কোনো কথাই নেই, কিন্তু ওই যে তিরিশে জানুয়ারিকে গান্ধী হত্যা দিন বলে শুরু হলো, এটা একটা কায়দা, কিন্তু বলা মানেই গান্ধীর পার্সপেক্টিভে একটা জীবনকে তুলে ধরা। তিনি বাইশ শ্রাবণ বলা মানে তাতে রবীন্দ্রনাথ নেই, কিন্তু আসলে মৃণাল সেনটা বলতে খুব ভালোবাসতেন যে বাঙালিদের জীবন দুভাগে বিভক্ত, একটা রবীন্দ্রনাথ আছেন আর একটা রবীন্দ্রনাথ নেই। এই যে রবীন্দ্রনাথ আছেন এবং রবীন্দ্রনাথ নেই, তার মাঝখানে যে অন্তর্বর্তী অবস্থানটা, এটা কি হতে পারে, মৃণাল সেন সেটাই খুঁজছিলেন। তুমি যেটা বললে চিনু বাড়ি থেকে চলে গেছে, ফিরেও এসেছে, কিছু হয়নি, কোনো অস্বাভাবিক ঘটনা হয়নি, চিনুর গায়ে একটা আঁচড় কামড়ের দাগও নেই, চিনু একটা রাত্রে কোথাও ছিল। কেন ছিল সে অনুমান সাপেক্ষ, হয়তো সে ট্রামবাস পায়নি, তখন তো এত টেলিফোন টেলিফোন কিছুই চাবে, ডিজিটাল যুগও আসেনি, নানা কারণ থাকতে পারে। মোট কথা চিনুর দিক দিয়েও কোনো অভিযোগ নেই, কারোর দিক দিয়েই কোনো অভিযোগ নেই, চিনু আটকে গেছে। কিন্তু আমরা তাকে নিয়ে অনেক কিছু ভেবেছি, এমনকি মর্গে গেছি।
এমনকি অন্য কোনো দুর্ঘটনার কথা ভেবেছি। এটা ঠিকই যে হয়তো চিনুর হয়নি, কিন্তু অনেক বিনু বা প্রতিমার হতে পারে বা হয়ে হচ্ছে, হয়ও, এই যে আজকে হলো। এর ক্ষেত্রে মৃণাল সেনের গুরুত্বটাও হয় যে একজন তিলোত্তমা চলে গেছে, কিন্তু তিলোত্তমা চলে গেছে বলে কলকাতা শহর নিরাপদ বা কলকাতা শহর উত্তম আশ্রয়স্থল এমন তো না হতে পারে। আজও তো বাবা মা যদি তার সন্তান এগারোটার সময় না ফেরে, এরকম ভালো যানবাহন ব্যবস্থা, মধ্যবিত্তদের আর্থিক উন্নয়ন হয়েছে, তারা উবার চড়ে, সবই করে, তারপরেও যদি না আসে সন্তান, সে উদ্বিগ্ন হয়, সে ভাবে পাশের বাড়ি কি ভাবছে, অনেক কিছুই হয়। এই অনেক কিছু হওয়াটার উপর দাঁড়িয়ে থাকে শিল্পের স্থায়িত্ব। হয়তো ঘটনাটা তুচ্ছ, এত তুচ্ছ যে তার নিয়ে সিনেমা হবে এটা কেউ ভাবেনি। একটা মেয়ে রাত্রে ফেরেনি, এমনকি সত্যজিৎ রায় নিজে বলেছেন যে ঠিক আছে ফেরেনি, বুঝলাম, কি হয়েছিল মেয়েটা, এটা মৃণাল সেন আমি কি করে জানবো? এখন এই যে আমি কি করে জানবো ওনার বক্তব্য, সত্যি উনি বলে আমি জানি না কি হয়েছিল, সে হয়তো বন্ধুর বাড়িতে রাত কাটিয়েছে হতে পারে, কি কারণে কাটিয়েছে তাও আমি জানি না, আমি শুধু যা হয়েছে যেটা আমি দেখতে পাচ্ছি তাই। এই যে আমি যেটা দেখতে পাচ্ছি তাই, সেটা যে একটা তুচ্ছ ঘটনা থেকে ইতিহাসের অংশ হয়ে উঠতে পারে। বহু বাড়িতেই এরকম হয়েছে, আমার পরিচিত বাড়িতেও যে ছেলে চলে গেছে, মা সেই স্মৃতি বুকে নিয়ে বসে আছে, একটা পাঞ্জাবি, একটা পাঞ্জাবিতে বিশেষ রঙের বোতাম এইসব দিয়ে, তো সেটাও যে চলে গেল, এই যে দেশটা পাল্টে গেল। এখন আমরা যে দেখছি যে আমরা যে সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর, এই যে কলকাতা, সেই কলকাতা নেই, সেই কলকাতা নিয়ে হাহাকার করে লাভ হবে না, অন্যরকম হয়ে গেছি, আমরাও হয়ে গেছি। সেরকম জামা কাপড় পাঞ্জাবি পায়জামা কেউ সেরকম পরে না। কলেজ স্ট্রিট, এই যে গলির উপর গলিগুলো উত্তর কলকাতায়, এই গলির উপরগুলো উপগলিগুলো প্রত্যেক মুহূর্তে ইতিহাস ছড়িয়ে দিচ্ছে। সেই ইতিহাসগুলো কি? সেগুলো এমন না যে কোনো মহাপুরুষের মৃত্যুর ইতিহাস, কোনো বিরাট ঐতিহাসিক ঘটনা, তা না। তুচ্ছতম ঘটনা যা আমাদের নজরে এড়ায় না, যে আপাতভাবে জীবন স্বাভাবিকই থাকে, প্লেনের কাজ ওরা সে ওড়ে, সে দুর্ঘটনায় যায় না। এই সুঘটনাগুলো থেকে কোথাও কোথাও ফাটল খুঁজে বার করা, এটাই মৃণাল সেনের কাজ।
গান্ধীজির যে মৃত্যু, সেই মৃত্যুর কথা বলছিলেন, যেটা নাকি ঋত্বিক কুমার ঘটক সেটা জুড়ে দিয়েছেন ইতিহাসের সঙ্গে। এই যে এক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হে রাম, আপনি আপনার বক্তব্যে বারবার সেটা বলেন, এবং পতিতালয় নিজের বোনকে আবিষ্কার করা, এবং এটাও আপনি বলেছিলেন যে এতগুলো কোইন্সিডেন্স কি করে একসাথে আসছে, এবং কিন্তু ঋত্বিক ঘটকের যা বক্তব্য ছিল যে এই মেয়েটি তো কারোর না কারোর বোন হতে পারে, ঠিক সেরকম মৃণাল সেনের যদি একদিন প্রতিদিনে আমরা দেখি, এই যে চিনুর কথা আপনি বলছেন যে কারোর তো সে হতে পারে, হ্যাঁ, কোথাও কি
তফাৎ হচ্ছে ঋত্বিক ঘটক যখন হে রাম বলেন তখন অনেকগুলো সময়কে যুক্ত করেন। মূল রামায়ণের যে অগ্নি পরীক্ষা, আমাদের এই গল্পের নায়িকা সীতা এবং গান্ধীজির মৃত্যু, অনেকগুলো সময় অনেকগুলো লেয়ার এসে যুক্ত হয়। এবং আসল বিষয়টা হচ্ছে ভারত আবিষ্কারের মতন ইতিহাস আবিষ্কার হয়, কতগুলো লিঙ্ক থাকে, তোমরা বলো একটা লিঙ্ক, বিভিন্ন জায়গায় লিঙ্ক থাকে।
হুম হুম
এখন এই যে লিঙ্কিং, মৃণাল সেন কিন্তু ইচ্ছে করে বলেন যে না লিঙ্ক না, অত লিঙ্ক ফিঙ্ক দেখতে পাবেন, চিনু চিনুই, চিনুকে চিনু হিসেবে চিনবে। বাইশে শ্রাবণ সোজা কথা, একজন রেলপথে হকারি করেন এবং তার স্ত্রী, অসমবয়সী স্ত্রী, তাদের গল্প, তাদের প্রেমটা, তাদের জীবনের বসন্ত কিভাবে আকার কেড়ে নিয়ে গেল, সেইটা আমাদের যে প্রেম, অনু জাতীয় অনুভূতি, শ্রদ্ধা, এগুলো সবই যে আর্থিক জিনিসের উপর নির্ভর করে, এটা মৃণাল সেনের প্রতিপাদ্য। মৃণাল সেন মোটেই বলতে চান না রবীন্দ্রনাথের কবিতা থেকে ধার করে যে কিনুবোয়ালার গলিতে এসব কিভাবে হবে। মৃণাল সেনের বক্তব্য আজকে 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 যেটা হচ্ছে সেটাই দেখো এবং আজকের মহিমাটাকে বার করো। এই মুহূর্তের মহিমাই হচ্ছে চূড়ান্ত সিনেমা। এটা কিন্তু অন্য মতামত, এটা নববাস্তবতার মতামত। ঋত্বিক ঘটককে কোনোদিনই আমি নববাস্তববাদী ভাবি না, সত্যজিৎরাও তা নন। তুচ্ছতার মধ্য থেকে ইতিহাস খুঁজে বার করা মৃণাল সেনের সমস্ত অভিযানই তাই।
হুম হুম
আকাশ কুসুম গল্পটা কি অতি সাধারণ গল্প, একটা মধ্যবিত্ত ছেলে সেই রকম একটা বড়লোকের মেয়ের প্রেমে পড়েছে এবং তাকে কিছু মিথ্যে কথা বলছে, ধরা পড়ে গেল।
হুম হুম
এখন এটাকে কিন্তু মৃণাল সেন খুব জালিয়াতি করেছে এসব বলতে চাননি। মৃণাল সেনের বক্তব্য মধ্যবিত্তদের এসব থাকেই, উনি অনেক রসিকতা করে ছোট ছোট গল্প বলতেন এবং উনি যেভাবে তার ব্যর্থতা দেখিয়েছেন, ওনার বক্তব্য এটা ইনএভিটেবল। কিন্তু আমরা আকাশ কুসুমে চড়তে ভালোবাসি, সেখান থেকে পড়ে গেলে আমাদের ধাক্কা লাগে। দেখবে এখানে কিন্তু জনপ্রিয় ছবির মতন সৌমিত্রকে ভিলেন মনে করানো হয়নি, সৌমিত্র প্রতি মায়া মমতা নিয়েই তাকিয়েছেন উনি, কিন্তু গল্পটাকে করতে গেছেন আধুনিকভাবে।
একদম।